তো ভিউয়ার্স, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রাক এবং বাসের মুখোমুখি সংঘর্ষ কিছুক্ষণ আগে। হতাহতের ঘটনা জানি না, আশা রাখবো যেন কোনো হতাহত না হয়, কারণ মানুষের জীবনের অনেক মানুষের জীবনে অনেক মূল্য এই দুনিয়াতে।
ভিউয়ার্স, আমরা এই উড়াকান্দা মাছের বাজার থেকে পদ্মা নদীর টাটকা মাছ কিনলাম। আমরা চার পাঁচজন মিলে এখানে ডাকে মাছ কিনলাম আর কি।
Hello viewers, welcome to Sabit Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমিও ভালো আছি। আর আজকে বিশ তারিখ, বিশে জুন, শুক্রবার, এখন সাতটা চোদ্দ বাজে। এই মুহূর্তে আমি আছি এয়ারপোর্টের সামনে। আর আজকে আমার গন্তব্য হচ্ছে রাজবাড়ী উড়াকান্দা বাজার। আসলে পদ্মার পাড়েই এই বাজারটা, মূলত এই বাজারটা দেখতে যাওয়া। আর রাজবাড়ী জেলায় এর আগে কখনো যাইনি, তো একটা মাইলস্টোন সেট আপ করা এই। আর আমার সাথে এই ট্যুরে আরো সঙ্গী আছে, আমার আরো তিন চারজন আছে। তো বন্ধুরা, আমরা এখন মিরপুর এক থেকে রওনা দিলাম। আহ, বৃষ্টি একটু একটু আছে, বাট করার কিছু নাই, we have to go must. তো ভিউয়ার্স, আমরা এই ইব্রাহিম মিষ্টিঘর অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে সকালের নাস্তা করে নিলাম, গরম গরম খিচুড়ি। আর এখন এখান থেকে রওনা করছি আবার পাটুরিয়া ঘাটের দিকে। আমাদের আজকের গন্তব্য রাজবাড়ী। চলেন সামনে আগাই। তো বন্ধুরা, এই মানে হেমায়েতপুর থেকে সিংগাইর হয়ে মানিকগঞ্জের যে রাস্তাটা দেখেন, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর, বাট পাশাপাশি কিন্তু আবার একটু বিপজ্জনক, কারণ কিছু মোড় আছে, মোড়গুলো এত মানে বাঁকা যে আসলে এই পাশ থেকে ওই পাশে এই যে দেখেন বাইক বা গাড়ি আছে কিনা এটা দেখার উপায় নেই। তো এর চেয়েও আরো বাঁকা অনেক মোড় আমরা ক্রস করে এসেছি। তো ওভারঅল বলবো যে ভালো রাইডিং এক্সপিরিয়েন্স যদি বলেন, সেক্ষেত্রে বলবো যে না, ভালো লেগেছে, এরকম ভালো লাগার মতোই রাস্তা আর কি। বন্ধুরা, এই ডানে হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, মানে মানিকগঞ্জ শহর। আমরা এখন সোজা চলে যাচ্ছি, সোজা হচ্ছে পাটুরিয়া ঘাট। এখান থেকে আর আঠাশ কিলো দেখাচ্ছে। ভিউয়ার্স, এখন আমরা বেলতা ব্রিজটা ক্রস করতেছি। বেলতা ব্রিজ ভিউয়ার্স, আমরা এখন উথুলি মোড় থেকে, উথুলি বাজার বা উথুলি মোড় যেটা, এখান থেকে বামে ঢুকলাম। এটা সোজা চলে গেছে একদম পাটুরিয়া ঘাট, আর ওই সোজা যেটা চলে গেছে ওইদিকে একদম নবীনগর থেকে যেটা সোজা এসছে ওই রাস্তা, ওইটা চলে গেছে আরিচা ঘাটের দিকে। তো এখান থেকে পাটুরিয়া ঘাট আর সাত কিলোমিটার, আশা করতেছি আর পাঁচ মিনিট থেকে সাত মিনিট লাগবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখান থেকে আমরা বাইকের টিকিট করে নিলাম, মানে বাইক যে আমরা লঞ্চে উঠাবো লঞ্চের টিকিট করে নিলাম। সরি, লঞ্চ না, ফেরি। বাইক আমরা ফেরিতে উঠাবো, ফেরির টিকিট করে নিলাম। পার টিকিট মানে পার বাইক একশো চল্লিশ টাকা করে। এখন আমরা তিন নম্বর ঘাটের দিকে যাচ্ছি। আমাদের সামনে ট্যুরমেট অপেক্ষা করছে। দেখলাম সব গাড়ি ফেরিতে ওঠার জন্য ওয়েট করছে, দেখি আমরা জায়গা পাই কিনা। তো ভিউয়ার্স, এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন খান জাহান আলী ইয়া ফেরি, আমরা এখন এখানেই উঠবো, দেখি ওঠার জায়গা পাই কিনা। এটা হচ্ছে চার নম্বর ফেরিঘাট। তিন নম্বর ফেরিঘাটে ফেরি ভিড়বে পরে, আর চার নম্বরে যেহেতু ফেরি আছে তো দেখি কি অবস্থা। আমরা যদি চলে যেতে পারি এটা আমাদের জন্য ভালো। আর একটা ফেরি দিয়ে আসতে দেরি হবে, তো যত তাড়াতাড়ি পারি আমরা ফেরিতে উঠে যাই।
ওই সাতটা
আমাদের চারটা বাইক, চারটা চারটা বাইক,
হ্যাঁ, তিনটা।
আর একটা আছে পিছনে, একটা আছে।
আপনি দাঁড়ান, এলেন একটা লেন, ওটা না পরে ওটা আর দরকার নেই আমাদের, এটার দরকার নাই, যেটা পাইছি।
এই ভাই পড়ে গেল এটা।
এলেন দুইটা, তিনটা,
এই এটা তো ঢুকবো,
হ্যাঁ হ্যাঁ এটা একশো চল্লিশ টাকা নেবেন দেন। এই চারটা দেন, এই তিনটা গাড়ি আরেকটা করে আপনার গাড়ি।
আর একটা আর একটা আছে পিছনে। তো ভিউয়ার্স, এখন আমরা ফেরিতে আসতেছি, এখন আমরা সবাই ফেরিতে উঠতেছি। বিশাল বড় ফেরি, এত বড় ফেরিতে এর আগে আসলে ওঠা হয়নি। ওইদিকে জায়গা নাই।
তো ফেরিতে উঠছি আমরা, ঠিক একদম ফেরির ছাউনি যেখানে সেখানে উঠেছি। সো ভিউয়ার্স, এখন আমরা আছি এই খানজাহান আলী ফেরিতে। এটা হচ্ছে পাটুরিয়া ঘাট। আর পাটুরিয়া ঘাটে আমরা এগারোটা আটে পৌঁছে গেলাম। ফেরি অলরেডি ঘুরে আনিছে, মানে ছেড়ে দিয়েছে ফেরি। এখান থেকে ঠিক আমরা ওই পারে যাব। ওই পারে আমাদের যেতে ওই পারে যেতে আমাদের চল্লিশ মিনিটের মতো লাগবে। ইনশাল্লাহ আশা করছি খুব দ্রুতই চলে যেতে পারবো, কারণ নদীর স্রোত খুব বেশি মনে হচ্ছে না। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না। আচ্ছা, ওইদিকে হচ্ছে আরিচা ঘাট, আর এটা হচ্ছে পাটুরিয়া। ওই পাশে হচ্ছে ওই ঘাটটাকে বলে দৌলতদিয়া, ওটা রাজবাড়িতে, আর এটা হচ্ছে মানিকগঞ্জ। তো আমরা ঠিক এই এই জায়গাটা থেকে আমাদের ফেরি ছেড়ে দিল, আর ওই ফেরিটা এসছে, এসে ওই যে আনলোড হচ্ছে, আমরা লোড করে এখন আমাদের ফেরি চলে যাচ্ছে এইদিকে। ফেরির উপরে আপনারা চাইলে ওইদিকে যেতে পারবেন এই যে সিঁড়ি দিয়ে, বাট গরমের কারণে আমরা এখানে চলে এসেছি। এই যে আমার ট্যুরমেট। তো রাজবাড়িতে আমরা ওই পাশে দৌলতদিয়া ঘাট, ওই ঘাটটা ক্রস করে ডানে ঢুকবো আমরা। আমরা উড়াকান্দা বাজার যেটা বা ঘাট যেটা, সেখানে যাব। এই ফেরিঘাট থেকে সর্বোচ্চ দশ কিলো, আশা করতেছি খুব বেশি সময় লাগবে না। তো বন্ধুরা, আমরা আমরা এখন বের হয়ে যাচ্ছি ফেরি থেকে, এখন বের হয়ে যাচ্ছি। চলে এসেছি আমরা দৌলতদিয়া। এটা হচ্ছে দৌলতদিয়া ঘাট। আমরা কিন্তু রাজবাড়ী জেলার ভিতরে প্রবেশ করেছি। এখন আমরা সামনে গিয়ে উড়াকান্দা বাজার যাবো আর কি। আমরা এখন বামে ঢুকে গেলাম, এটা হচ্ছে উড়াকান্দা বাজারের রোড।
আজ হচ্ছে শুক্রবার, জুম্মার দিন। আশা আছে নামাজও পড়বো ইনশাল্লাহ, প্লাস ঘুরে ঘুরেও দেখবো। এই রোডটা যা দেখতেছি দেখতে অসংখ্য সুন্দর, মানে অসম্ভব সুন্দর। এইদিকে লোকজনে আসলে সবসময় ভয় থাকে নদী ভাঙন বা বন্যা আসা এইসব নিয়ে, আর এটা নদীর কাছাকাছি একদম, এই জন্যই এই জায়গাগুলো দেখেন কেমন। এই রাস্তাটা কিন্তু অনেক উঁচু, দেখেন নিচের জমিগুলো কত নিচে রাস্তা, এটা মনে হয় বেড়িবাঁধের উপরে রাস্তা, এরকম কিছু একটা মেবি। আর এটাই এই রাস্তা ধরে উড়াকান্দা, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আমরা এই যে নদীর পাড়ে চলে এসেছি, এই সামনে হচ্ছে বাজার, এই যে উড়াকান্দা মাছের বাজার, এই যে সামনে দেখা যাচ্ছে, এখানেই বাজার বসে মাছের। এই যে এটাই হচ্ছে সেই বাজার। মাছের বাজার শেষ হয়ে গেছে যা মনে হচ্ছে, দেখে আমরা একটু নদীর পাড়ে যাই।
তো ভিউয়ার্স, আমরা আসলে স্পটটার কথাই বলেছিলাম, এটাই হচ্ছে উড়াকান্দা, এই পদ্মার ভিউ, এটা রাজবাড়ী। আর এই পাশে বাজার ছিল, বাট বাজার এখন শেষ, এগারোটায় বসছিল, এখন তো প্রায় সাড়ে বারোটা বাজে, তো যার কারণে এখন মাছ টাছ নেই। তো এখানে একটু আমরা টাইম স্পেন্ড করব, গোসল করব, দেন আমরা এখান থেকে বের হবো ইনশাল্লাহ।
এখন এখানে মাছ ভাগ করা চলছে, আমরা সবগুলো মাছ নিয়েছি, এখানে যতগুলো পেয়েছি মোটামুটি। এখন সেই মাছগুলো ছয়টা ভাগ হবে, আমরা ছয়জন এসেছি এই কারণে। এটা হচ্ছে উড়াকান্দা বাজার, ঠিক ওই জায়গাটায় মাছের আড়ত আর কি, ওখানেই মাছ সব বিক্রি হয়। সো ভিউয়ার্স, এই হচ্ছে উড়াকান্দা ঘাট। এই ঘাটেই মূলত আসলে পদ্মার মাছ, টাটকা মাছ পাওয়া যায়। তো আমরা কিছু মাছ কিনেছি এই বাজার থেকে, আর অলরেডি সব মাছ এই যে বাইকে একদম প্যাকেট করে, বরফ করে প্যাকেট করে নিয়ে নিয়েছি। জাস্ট আমরা এই উড়াকান্দা ঘাটে এবং বাজারে দুই জায়গাতেই ঘুরলাম, দেখলাম রাজবাড়িতে। আর এই জায়গাটায় আসলে আমার ট্যুরমেটরা গোসল করলো, দেখতেই পেলেন, অনেক মজা করছি আজকে। এখন যেহেতু দুইটা বেজে গেছে, তো আমাদের প্ল্যান হচ্ছে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করা ইনশাল্লাহ। এখন সবাই এই যে গোসল শেষে রেডি হচ্ছে, এখন ওনাদের সবার রেডি হয়ে গেলে, মানে কাজ শেষ হয়ে গেলে আমরা এখান থেকে রওনা করব। আর আজকে আমার ব্লগটা ডেলং ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।